বলেছিলাম না যে আমার কিছু শখ আছে, জীবনে শখ ছিল, আমার খুব লক্ষ্মী একটা বউ হওয়ার ইচ্ছা ছিল। আমার খুব সংসার ভালো লাগে, আমার বাসায় থাকতে ভালো লাগে, ঘুরতে যেতে ভালো লাগে, আমার খুব ঘর পছন্দ। এইভাবে ঘর গুছানো সাজানো থাকলে মনটাও ভালো থাকে, মনটাও ফুরফুরে থাকে, কাজ করতেও ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকেও আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পর। আজকে একদম সকাল সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। প্রথমে ঘুম থেকে উঠি, দেখি ওয়েদারটা অনেক সুন্দর। হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ, মানে কোনো ঠিক ঠিকানা নাই, কখন যে বৃষ্টি আসে কখন যে চলে যায়। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রান্না করে। তো রান্নাঘরের সামনে দুইটা পাখি কিচিমিচি কিচিমিচি করতেছে, খুব ভালো লাগছিল, তাই ক্লিপটাও নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে সকালে কি করব কি করব চিন্তা করতে করতে বলতেছি যে পাস্তা আর নুডলস বানাই একসাথে, এটা খেতে আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে শুধু জাস্ট পেঁয়াজ আর ডিম দিয়ে করে ফেলবো, বেশি কিছু দিব না। সবজি যেহেতু হাজব্যান্ড অফিসে যাবে, যার কারণে কোনো কিছুই দিব না, অনেকটা দেরি হয়ে যাবে। এমনিতে আজকে ঘুম থেকে অনেকটা দেরি করে উঠেছি আর কি। তো এদিকে আমার নুডলসটাও হয়ে গিয়েছে। এখন সবাই মিলে নাস্তা করে নিয়েছি, হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আমাদেরও নাস্তা করা শেষ। তারপর হচ্ছে এক পাতিল গরম পানি তুলে দিয়েছি, যেহেতু আমরা সেদ্ধ পানি খাই, সেদ্ধ করে ফিল্টারে দিই আর কি। তারপর হচ্ছে টেবিলটা খুব সুন্দর মতো মুছে নিচ্ছিলাম। সংসারে একটা একটা কাজ করতে করতে যেন শেষই হয় না। তো এখানে তো মেয়ে নুডলসই খায় নাই, রয়ে গিয়েছে, এগুলো একটু পর বসিয়ে ওকে খাওয়াতে হবে। ছোট বাচ্চা যেহেতু, ওকে দিলে হাতে ধরে খেতে চায় না, খেয়ে খাওয়াই দিলে তারপর খায় আর কি। তারপর হচ্ছে দুপুরে আজকে এত বেশি কিছু রান্না করব না, কালকে কিছু কিছু তরকারি রয়ে গিয়েছে। দুপুরে শুধু যেহেতু আমি একজন, আমার হাজব্যান্ড আসবে না, শুধু রাতে খাবে। তো গতকালকে কলমি শাক এনেছিল, এগুলো একটু কেটে রাখবো। এগুলো হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাজি করলে না অনেক মজা লাগে আমার। আমার এটা এই শাকটা অনেক পছন্দ। আপনাদের কার কার পছন্দ ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে আজকে কোনো মাছ মাংসের তরকারি রান্না করব না, আজকে যা সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখানে কিছু পটল, কাঁকরোল, আলু এগুলো কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে এগুলো একটু রান্না করব। তো গতকালকের কিছু তরকারি ছিল, এগুলো দিয়ে দুপুরে আমার হয়ে যাবে, যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে আসবে না, রাতে আসবে। তারপর হচ্ছে এখানে মেয়েকে একটা আম কেটে দিয়েছি, ও আম খেতে চাইছিল, একটা কেটে দিয়েছি আর কি। তারপর তরকারিটা একটু বসিয়ে দিয়েছি, তরকারিটাও হয়ে যাচ্ছে আমার আজকে। কি বলে রান্নাটা আজকে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, যেহেতু একটা তরকারি। তারপর এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে তরকারিটা হচ্ছে। তারপরে এদিকে আমি চলে আসলাম। এই গাছটা কিনেছি প্রায় দুই থেকে তিন দিন হয়েছে, এটার কোনো কুল করতে পারি নাই আসলে। তো একটা কাজের জার পেয়েছি, এটা ঢাকনাটা কোথায় হারিয়ে ফেলেছি আমি নিজেও জানি না। তো কাজের জারে কিছু পাথর দিয়ে, অ্যাকোরিয়াম থেকে কিছু পাথর নিয়েছি, ওইটা দিয়েই ওখানে জারে রাখবো আর কি। তারপর হচ্ছে পাথরগুলো একটু ময়লা হয়ে গিয়েছিলো, একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম যাতে একটু পরিষ্কার হয় আর কি। তারপর হচ্ছে এই গাছটা মাটিতে রোপণ করব না, এটা হচ্ছে এমনিতে পানিতেই রাখবো আর কি। অনেকেই দেখি অনেক আপুরা এভাবে পানিতে রাখে, অনেক সুন্দর লাগে। এভাবে আমি কখনো রাখি নাই, এবার রাখবো আর কি, দেখি কীরকম হয়। এটা কি গাছ বলে আমি নিজেও জানি না, এটার নামটা আপনারা যে যে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে একটু জানা হয়ে যাবে আর কি। এই গাছটার নাম আমি জানি না, সুন্দর লাগছিল, বাসার নিচে বিক্রি করতে আনছিল, তাই এই গাছটা না শুধুমাত্র পনেরো টাকা দিয়ে নিছি। অনেক সুন্দর কাটা কাটা পাতা, অনেক সুন্দর লাগে। তারপর হচ্ছে আমি মাটিগুলো একটু ফেলে দিয়েছিলাম, তারপর হচ্ছে শুধু ওই যে কি বলে শেকড়গুলো রাখছি আর কি, শেকড়গুলো রাখলে আরও বেশি সুন্দর লাগবে। তো দেখেন এটা কেমন লাগতেছে, অবশ্যই আপুরা ভাইয়েরা কমেন্ট করে জানাবেন। তারপর হচ্ছে এখানে কিছু রং দিয়ে কিছু বোতলের উপর কিছু আর্ট করে দিলে মনে হয় আরও বেশি সুন্দর লাগবে। তারপর হচ্ছে এই যে ফাইনাল লুক কেমন হয়েছে, এই যে এটা আমি আরও দুই দিন আগে রেখেছিলাম এই লতাটা ব্যালকনি থেকে কেটে। এটা হচ্ছে চসের বোতল, চসের বোতলও রেখেছি টেবিলে, অনেক ভালো লাগে আমার গাছ। দেখতেও মোটামুটি অনেক সুন্দর লাগতেছে তাই না? শেকড়গুলো আরও বেশি সুন্দর লাগতেছে আমার। এই যে একটা লতা বের হয়েছে, এটা কেটে দিব, এটা কেটে ব্যালকনিতে লাগাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.